গ্রাম্য খালের পাশ দিয়ে কাঁচা রাস্তা। সন্ধ্যা নামলেই পুরো গ্রামটা যেন নিঝুম হয়ে যায়, নিস্তব্ধ লেগে যায়। ওই খালের ধারেই রনির বাড়ি। বয়স সবে কুড়ি, পড়াশোনায় তুখুর, কিন্তু সংসারের অভাব অনটনের কারণে পড়ার খরচ জোগাতে হিমশিম খেতে হয়। সেদিন সন্ধ্যায় রনি বসেছিল বারান্দায়। পকেটে মাত্র দশটা টাকা, বাড়িতে তরকারি নেই। মা বলল,
রনি, ও রনি, খাল থেকে কিছু মাছ আনতে পারবি? তরকারি তো নেই।
রনি এক গাল হেসে বলল, মা বিকেলেই বলতে এটি। আচ্ছা যাচ্ছি, দেখি ভাগ্যে কি জোটে। হারিকেনটা হাতে নিয়ে ঝুলি আর দড়ির কাঁটা তুলে নিল রনি। রাত প্রায় সাড়ে আটটা। অন্যান্য দিন চাঁদের আলোয় ঝকঝকে থাকে চারদিক, কিন্তু আজ চাঁদের কোনো আলো নেই। শুধু গাছের ফাঁক দিয়ে হালকা আলো ঝাপসা করে এসেছে। খাল ধরে হাঁটতে হাঁটতে সে পৌঁছল সেই জায়গায় যেখান থেকে খালের বড় মাছ পাওয়া যায়। কিন্তু খালের এই অংশটায় ভৌতিক বলে গায়ের লোকেরা এড়িয়ে চলে। সবাই বলে এখানে নাকি পিশাচ আছে, Kujo pisaca. অবশ্য রনি এসব কথায় কোনো পাত্তা দেয় না। রনি অবশ্য ভূত টুত মানে না। তার কথা, যা ভাগ্য তাই তো হবে, ভূত কি আর আমায় তরকারি এনে দেবে? নিজের পেট তো নিজেকেই চালাতে হবে, তাই ভূত টুত এসব কিছু বিশ্বাস করার কোনো মানে হয় নাকি? খালের পাড়ে রনি গিয়ে জাল ফেলল। হালকা ঢেউয়ের শব্দে পরিবেশটা খুব গা ছমছমে করছিল। কিছুক্ষণ পর জালে টান পড়ল। রনি জালটাকে আস্তে আস্তে করে টানার চেষ্টা করতে লাগলো, কিন্তু জালটা যেন কেউ টেনে নিয়ে যাচ্ছে। সে অনেক কষ্টে টানতে টানতে জালটাকে তুলে আনল ডাঙায়। জালে একটা বড় মাছ আটকা পড়েছে, কিন্তু মাছের গায়ে ক্ষতচিহ্ন, কেউ যেন ধারালো কোনো কিছু দিয়ে খামচে দিয়েছে, কেটে ক্ষত বিক্ষত করে দিয়েছে মাছের পুরোটা শরীর। পিছন থেকে তখন ভয়ঙ্কর একটা অট্ট হাসির শব্দ ভেসে এলো। রনি পিছন ঘুরে দেখল একজন কুজো লোক বসে আছে খালের ওপারে। হারিকেনের আলোয় তার মুখ অন্ধকারে ঢাকা। সে বলল,
এই মাছ আমার, এই মাছ আমার।
রনির বুকটা কেমন যেন ধরফরিয়ে উঠল, সারা শরীরের পশম দাঁড়িয়ে গেল। রনি সাহস করে চেঁচিয়ে বলল, এই মাছ আমার, এটা তুমি নিতে পারবে না, আমার মাছ আমাকে ফিরিয়ে দাও।
এটা তুই নিতে পারবি না, এই মাছ আমার, এটা তুই নিতে পারবি না। তুই আমাকে চিনবি না, তুই আমাকে চিনবি না, তুই আমাকে চিনবি না, কিন্তু আমি তোকে চিনি। তুই যদি এই মাছ নিতে চাস তাহলে আমার কাছে এপারে আয়, আমার কাছে আয়।
রনি কিছু বুঝে ওঠার আগেই লোকটা খালের পানিতে ঝাঁপ দিল। এবার পানির মধ্যে প্রচণ্ড তোলপাড় শুরু হয়ে গেল, যেন খালটা ফেটে যাচ্ছে। রনি ভয় পেয়ে জাল মাছ সব কিছু ফেলে দৌড় দিল বাড়ির দিকে। পিছন থেকে সে শুনতে পেল সেই ভয়ঙ্কর হাসি ভেসে আসছে তার দিকে। এরকম অপ্রাকৃতিক জিনিস রনি এর আগে কোনো দিনও দেখতে পায়নি।
মাছ নিবি না? মাছ নিবি না রে? মাছ নিয়ে যা, মাছ নিয়ে যা, মাছ নিয়ে যা, মাছ নিয়ে যা।